তো তখন আমি বারান্দায় ছিলাম, আর বারান্দায় ওই ঘটনাটা আমি একটু হালকা দেখে তারপরে একটা স্যার এসে বলে ফায়ার সার্ভিসকে যে দরজাটা ভাঙতে, তা ভেঙেছে। তারপরে স্যাররা নামছে, টিচাররা নামছে, তারপর আমাদের নামিয়েছে, কয়েকজন নামছে, বেশি জন নামতে পারেনি।
নামতে পারে নাই। ওহো।
তারপরে হলো তারপরে অনেক বাচ্চাদের দেখি যে কারো কারো চুলে একবারে আগুন, তারপরে মানে
ওহো।
পরে তুমি বের হতে পারছো কিভাবে?
শরীরে। তারপর আমি বের হয়েছি, আমি বের হয়ে একবার একটা আপুকে বলছি যে আমার মাকে একটু ফোন দেন, ফোন দিয়ে বলছে তোমার মা চলে আসবে, বলে লেট করবে না। তারপর একটু তাকাই যে মা চলে এসেছে।
তাই
মা তার আগেই আসছে।
তুমি এখন কি ভালো আছো না? যাক আলহামদুলিল্লাহ। তোমার জন্য অনেক দোয়া রইলো, তুমি দ্রুত সুস্থ হয়ে যাও। হ্যাঁ।